মাত্র বারো হাজার দুশো টাকা।
বারো হাজার দুশো টাকা।
এইটার রেগুলার প্রাইস থাকে আমাদের চোদ্দ হাজার টাকা। এই অফারটা কিন্তু শুধুমাত্র এই ভিডিও পাবলিশড হওয়ার পর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাবেন। ফোর ফিঙ্গারের laptop আসলে এত কমে কল্পনা করা যায় না। এটা শুধুমাত্র এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্তই কিন্তু Perfect Solution BD থেকে এই laptop টা কিন্তু কোরিয়ান ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Seven four double zero two in one, চমৎকার একটা laptop, একদম বেজেল লেস।
O my
আর প্রত্যেকটা laptop কিন্তু আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। অটোক্যাড ফ্রিল্যান্সিং এর যে সমস্ত সফটওয়্যারগুলো আছে, আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর, আমাদের কাছ থেকে বত্রিশ জিবি র্যাম, ষোলো জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে এই laptop টা পারচেস করতে পারবেন। একদমই রিজনেবল একটা প্রাইস, মাত্র সাত। যাদের বাজেট বিশের আশেপাশে তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে।
চব্বিশ সালের মধ্যেই।
চব্বিশ সালের পরে কিন্তু আর এই অফারগুলো আপনারা পাবেন না। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই পাবেন, full H D I P S, fifteen point six inch matte technology display পাবেন। যাদের একটু বড় ডিসপ্লে দরকার, নাম্বার কি সহ laptop লাগবে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস।
হুম হুম হুম
আসসালামু আলাইকুম। পারফেক্ট সলিউশনে এই বছরের শেষ ভিডিওতে শেষ অফার, মানে ইয়ার এন্ড অফার, রাইট? মানে হচ্ছে year closing offer, stock close, আবার আসবে।
অবশ্যই year closing offer, স্টকও close, নতুন মাল আবার আসবে, আবার পারচেস করবেন।
ওকে, মানে এই বছর কোনো ভিডিও হবে না, আজকের ভিডিওতে সব থেকে বেশি অফার দেওয়া হয়েছে এই বছরের, রাইট? আচ্ছা আচ্ছা, প্রিভিয়াস প্রাইস মানে আমাদের যে পূর্বের, হ্যাঁ পূর্বের যে ভিডিওগুলো আছে ওগুলো মিলিয়ে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে এখানে ডিসকাউন্ট আসলে দেওয়া হয়েছে কিনা।
অবশ্যই প্রিভিয়াস প্রাইস অবশ্যই মিলাই নেবেন যে ডিসকাউন্ট সত্যি আছে কিনা।
আমিও ভাইকে অসংখ্য ধন্যবাদ দেবো, কারণ এই ধরনের অফার দিতে হলে অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে কাস্টমার যেন বুঝতে পারে যে আসলে অফার দেওয়া হয়েছে।
হুম, অবশ্যই
কারণ আমি বললাম অফার, কিন্তু এসে দেখলো অফার না, সেক্ষেত্রে আমাদের জন্য খুবই খারাপ এটা। কারণ আমাদের ভিডিও থেকে আমরা কেউ চাই না যে কোনো কাস্টমার প্রতারিত হোক, রাইট?
অবশ্যই অবশ্যই।
আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যারা থাকবে প্রতিটা laptop এ পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম বা ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম,
এখানে এইচপি, ডেল, লেনোভো সকল কালেকশন পেয়ে যাবেন। যারা মূলত সেকেন্ড হ্যান্ড বা ইউজ laptop বাইরের কান্ট্রিগুলো চাচ্ছেন, বাইরের ভেরিয়েন্টগুলো, তারা এখানে আসতে পারেন। শুধুমাত্র ইউজ laptop না, এখানে কিন্তু আপনারা ওপেন বক্স laptop পাবেন এবং এমন কিছু ব্র্যান্ড নিউ laptop ও রয়েছে যারা প্রতিনিয়ত তারা এগুলো এনে থাকে। সো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম, আবারও কিন্তু চলে আসলাম এই বছরের শেষ ভিডিও নিয়ে। এই বছরে কিন্তু আর কোনো ভিডিও আসবে না, এইটা ইয়ার ক্লোজিং অফার আপনি বলতে পারেন। আমাদের Perfect Solution BD থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন বছরের সবচাইতে সেরা অফার, যেটা কিন্তু আসলে আমরা প্রফিটটা কম করে প্রোডাক্ট বেশি সেল দিব। এই বছরে আপনার ভালো কিছু হোক, এটাই আমাদের কামনা থাকবে। প্রথমে যে laptop টা দিয়ে শুরু করব সেটা হচ্ছে টেন জেনারেশন একটা laptop.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে three one nine zero Pentium প্রসেসরের একটা laptop. এই laptop টাকে দিয়ে কিন্তু আপনি ফোর কে ভিডিও চালাইতে পারবেন, অফিস এক্সেলের সব কাজ করতে পারবেন। আপনি চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। এটাতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এনভিএমই পাবেন। laptop টাতে কিন্তু আপনি টু জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। চার কোরের একটা laptop. এই laptop টার প্রাইস দেবো আজকে মাত্র বারো হাজার দুইশো টাকা, মাত্র বারো হাজার দুইশো টাকা।
বারো হাজার দুশো টাকা,
এইটার রেগুলার প্রাইস থাকে আমাদের চোদ্দ হাজার টাকা। এই অফারটা কিন্তু শুধুমাত্র এই ভিডিও পাবলিশড হওয়ার পর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাবেন। জানুয়ারি মাসে কিন্তু এইটার আর কোনো ডিসকাউন্ট হবে না।
মানে দুই হাজার চব্বিশ পর্যন্ত এটার অফার।
হ্যাঁ, এটা দুই হাজার চব্বিশ পর্যন্তই কিন্তু এই অফারটা পাবেন। একদম শেষ মানে এক মিনিট যদি বাকি থাকে তখনও কিন্তু নিতে পারবেন এই অফারটা। আর এই laptop টা নিয়ে কোনো দামাদামি কোনো কিছু চলবে না, জাস্ট দেখবেন, পাঁচটা দশটা দেখে একটা নেবেন।
আচ্ছা ভাই, এটার সাথে অরিজিনাল চার্জার দেওয়া হবে?
হ্যাঁ অবশ্যই এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন। আর এই laptop টার সাথে কিন্তু আপনারা তিরিশ দিনের replacement, life time service warranty পেয়ে যাবেন। আর প্রত্যেকটা laptop কিন্তু আপনারা ninety nine percent fresh quantity আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, কোয়ান্টিটিও আছে। হ্যাঁ আচ্ছা
থ্রি ওয়ান নাইন জিরো এটা কিন্তু আট জিবি ভার্সনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four G B graphics সহ এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়। মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে প্রোডাক্ট যদি আপনি কুরিয়ারে অর্ডার করতে চান, কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, কোনো টাকা লাগবে না। শুধুমাত্র কুরিয়ারের কুরিয়ারের জন্য আড়াইশো টাকা বুকিং দিবেন, laptop এর জন্য কোনো টাকা দেওয়া লাগবে না।
মানে কোনো টাকা অ্যাডভান্সের প্রয়োজন পড়বে না।
laptop যদি আপনার পছন্দ না হয়, কুরিয়ার আগে দেখবেন, প্রোডাক্টটা দেখবেন, খুলবেন, চালাবেন, যদি পছন্দ না হয় তাহলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, আপনি ওখানে রেখে আপনি চলে যাবেন। আর যদি পছন্দ হয় বাকি টাকা কুরিয়ারে দিয়ে laptop নিয়ে চলে যাবেন।
আচ্ছা সুন্দর।
এই সুযোগটা আমি আপনাদের দিচ্ছি। আপনি চাইলে শোরুমে আসতে পারবেন না, আপনি কুরিয়ারকেই শোরুম বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটাও কি দুই হাজার চব্বিশ পর্যন্তই নাকি?
দুই হাজার চব্বিশ পর্যন্ত ইনশাল্লাহ পরবর্তী আপডেট আসবে। আমাদের চ্যানেল, ফেসবুক পেজ সব কিছুতেই কিন্তু আপনারা লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে
তারপরে three one nine zero touch screen variant, এটা এটা কিন্তু সবাই চিনেন, অনেক জনপ্রিয় একটা laptop. বিশেষ করে এটার কনফিগারেশন এবং বাজেট ফ্রেন্ডলি একটা laptop এই laptop টা।
হুম হুম
এটা হচ্ছে পেন্টিয়ামের টেন জেনারেশন একটা laptop, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এনভিএমই, চাইলে কিন্তু এসএসডি আপনি আপডেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
laptop টা কিন্তু সাড়ে চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই laptop টা কিন্তু টাচ স্ক্রিন একটা laptop. এই laptop টা আজকে প্রাইস দিব মাত্র সতেরো হাজার তিনশো টাকা, মাত্র সতেরো হাজার তিনশো টাকা।
ওকে, সতেরো হাজার তিনশো টাকা, টাচ স্ক্রিন,
এই laptop টার রেগুলার প্রাইস থাকে হচ্ছে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
প্রত্যেকটা laptop এ কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকবে আজকের এই ভিডিওতে। আজকে যে laptop টা, আরেকটা laptop দেখাবো, এটা হচ্ছে eight four zero G six, eight four zero G six একবারে জনপ্রিয় একটা laptop.
G six খুবই জনপ্রিয় laptop.
কোর I ফাইভের হচ্ছে এইট জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনাদের পলিসিরে আমি দেখাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, মানে কোনো দাগ স্ক্র্যাচেস নাই তো?
হ্যাঁ, কোনো দাগ স্ক্র্যাচেস কোনো কিছুই নাই, কোনো কিছু আপনি দেখাইতে পারবেন না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
ওকে ওকে, দেখা যাচ্ছে।
কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, backlight, fingerprint, face lock সব কিছু পাবেন। একটা laptop এ আপনি যা যা ফিচার দরকার, আপনাকে যদি বলি যে এটা নতুন, তাহলে আপনি বিশ্বাস করবেন যে এটা নতুন।
ওকে,
এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই laptop টা আমাদের কাছে পাবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায়।
মানে এ গ্রেড
এই গ্রেট একটা laptop অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আপনাদের আরেকটা laptop দেখাবো, এটা হচ্ছে H P elite book elite book eight three zero G six eight three zero G six এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
H P elite book, এটাও খুব জনপ্রিয়। G six three zero
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ সাড়ে তেরো ইঞ্চি ফুল এইচডি আইপিএস ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা।
এই ফোর ফিঙ্গারের laptop আসলে এত কমে কল্পনা করা যায় না। এটা শুধুমাত্র এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্তই কিন্তু Perfect_Solution BD থেকে আপনারা পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস থাকে হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা
খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকে দেখাবো আপনাদের জন্য।
ভাই, আর নতুন laptop নেওয়ার আগে আমাকে আবার একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেবেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস, এই অফারগুলো যদি আপনি নিতে চান অবশ্যই আসতে হবে Mirpur দশ, একদম গোল চত্বরে, F S Square, লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ।
হুম, ও
যদি না চিনেন দশ নম্বর গোল চত্বরে আসবেন, কাউকে ফোন দেবেন অথবা মেট্রো রেলের স্টপেজ খুঁজবেন, স্টপেজের পূর্ব পাশেই হচ্ছে F S square shopping mall. লিফটে উঠে সেভেনে চাপ দিবেন, সাতশো পাঁচ নম্বর শোরুম Perfect_Solution, রবিবার ব্যতীত প্রত্যেক দিনই পাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
তারপরে দেখা হচ্ছে লেনোভো থার্টিন, এটা কিন্তু কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাড়ে তেরো inch display, four G B graphics. এই laptop টা কিন্তু কোরিয়ান ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। laptop টার প্রাইস দিব আজকে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে ডেলের seven four double zero two in one, চমৎকার একটা laptop, একদম ভেজেল লেস, মানে ভেজেল ছাড়াই তৈরি করছে এরকম একটা laptop.
O my বলা যায়
কোর I ফাইভের হচ্ছে এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ কন্ডিশনে face lock, fingerprint, full H D touch screen সহ এই laptop টা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন আপনারা অনলি উনচল্লিশ হাজার টাকায়।
উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা হলে কোর I ফাইভের eight generation two in one seven four double zero, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি দিয়ে আট জিবি গ্রাফিক্স সহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা
আর প্রত্যেকটা laptop কিন্তু আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে T four seven zero, T four seven zero core I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
T four seven zero জনপ্রিয়,
এটাতে কিন্তু ফুল এইচডি আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন আপনার হচ্ছে ফোরটিন ইঞ্চি। laptop টাতে আপনি চার জিবি গ্রাফিক্স পাবেন। laptop টার প্রাইস দেবো আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
রেগুলার প্রাইস থাকে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে দেখাবো হচ্ছে H P ProBook four four five G seven, four four five G seven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
G seven ProBook
পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই laptop টা মাত্র একত্রিশ হাজার টাকায়। এটার রেগুলার প্রাইস থাকে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার,
তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে eight five zero G seven, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো GB RAM.
eight five zero G seven. Okay,
যারা নাম্বার কি সহ laptop চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস। যারা ডিসপ্লে বড় চান, fifteen point six inch display, তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস।
Eight five zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B, eight G B graphics এটাতে পাবেন, eight GB graphics.
eight G B graphics, চমৎকার।
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের গ্রাফিক্সের কাজ, ফর অটো ক্যাড, ফ্রিল্যান্সিং এর যে সমস্ত সফটওয়্যারগুলো আছে, আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর যা কাজ আছে সব কিন্তু করতে পারবেন এই laptop টা দিয়ে। laptop টার প্রাইস দিব আজকে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা রেগুলার প্রাইস থাকে হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
সব কয়টা laptop এ কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন আজকে।
সাতচল্লিশ হাজার টাকা।
তারপরে দেখা হচ্ছে T fourteen, T fourteen core i ফাইভের হচ্ছে টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
ওকে ওকে
এই laptop টা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। Lenovo ThinkPad T four T fourteen core i ফাইভের টেন জেনারেশন মাত্র আটত্রিশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে। তারপরে আরেকটা চমৎকার laptop দেখাবো, এটা হচ্ছে এইচপি। লোগোটা দেখেন ভাই, জেডবুক সিরিজের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ।
ও আচ্ছা,
এটা কিন্তু Firefly, fourteen inch display, G seven, core i five সেভেনের হচ্ছে টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টাচ স্ক্রিন একটা laptop. এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়।
একান্ন হাজার পাঁচশো টাকা,
একান্ন হাজার পাঁচশো টাকা, যেটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো অ্যাভেলেবল। জানেন, ওয়ার্ক স্টেশন কিন্তু নন স্টপ চালানোর জন্য আপনার ছয় মাস চার মাস যা চালান নন স্টপ চালাইতে পারবেন এই ওয়ার্ক স্টেশন সিরিজের laptop গুলা, কোনো অসুবিধা হবে না।
চমৎকার, কোনো অসুবিধা হবে না।
তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে four four five G eight, বত্রিশ জিবি র্যাম সহ ছাপ্পান্নশো ইউ এই ফাইভ থাউজেন্ড সিরিজের এই laptop টি রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে আছে।
চমৎকার। G eight four four five G eight,
আমাদের কাছ থেকে বত্রিশ জিবি র্যাম, ষোলো জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে এই laptop টা পারচেস করতে পারবেন একদমই রিজনেবল একটা প্রাইস, মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা রেগুলার প্রাইস থাকে বাউন্ন হাজার টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো।
এই laptop টা দিয়ে আপনি করতে পারবেন না এরকম কোনো কাজ আছে বলে আমার মনে হয় না।
বাহ, চমৎকার ডিসকাউন্ট।
ঠিক আছে, খুবই জোস একটা laptop এই laptop টা।
দেখতেও খুব সুন্দর laptop টা
তারপরে দেখা হচ্ছে eight four zero G three. G three নিয়ে আসলে বাড়ায় বলার কোনো কিছু নাই।
আসলেও।
চোদ্দ inch display, full H D I P S display পাবেন, core i five six gen, আট দুশো ছাপ্পান্ন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো টাকা হলে, মাত্র বাইশ হাজার নয়শো টাকা হলে জি থ্রি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো হচ্ছে ডেলের ডাবল থ্রি ডাবল জিরো, এটা কিন্তু core i three seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই সুন্দর একটা laptop, চমৎকার। এখানে আপনি প্লাস্টিক কোটেড করা আছে, এই জন্য কিন্তু laptop টা খুবই শক্তপোক্ত আর পড়লেও ভাঙবে না, খুব মজবুত।
স্ক্র্যাচেস নাই তো ভাই?
হ্যাঁ, স্ক্র্যাচেস নাই। আপনার প্রত্যেকটা laptop কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে আছে, আপনি যদি চান পাঁচটা দশটা দেখে একটা কিন্তু পারচেস করতে পারবেন। এই laptop টির প্রাইস দিব আজকে মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এটা সুন্দর।
এটা রেগুলার প্রাইস থাকে হচ্ছে উনিশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আপনারা কিন্তু এই laptop টা দেখে শুনে বুঝে পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
ওকে, চমৎকার চমৎকার।
তারপরে দেখা হচ্ছে T four five zero, T four five zero core i five এর হচ্ছে ফাইভ জেনারেশন।
T four five zero
এটাকে চোদ্দ ইঞ্চি ডিসপ্লের ভিতরে যাদের বিশের নিচে বাজেট তাদের জন্য কিন্তু বেস্ট একটা choice. T four five zero, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch display, I P S display পাবেন, এটাতে ব্যাকলাইট পাবেন। এই laptop টা কিন্তু চার জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন আপনি। আর এই laptop টার প্রাইস থাকবে আজকে খুবই রিজনেবল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
রেগুলার প্রাইস থাকে একুশ হাজার টাকা। তারপরে দেখা হচ্ছে six four zero G two, Core I ফাইভের six generation, যাদের বাজেট বিশের আশেপাশে তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে।
Six four zero G two,
Fourteen inch full H D I P S display দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে সাড়ে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। laptop টির প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস থাকে একুশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর T four nine zero core i ফাইভের eight generation, core I ফাইভের এইট জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দুইটা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, two four nine zero,
ষোলো জিবি র্যাম দিয়ে আমাদের কাছ থেকে প্রাইস পড়বে আপনার অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আট জিবি র্যাম দিয়ে প্রাইস পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। laptop টাতে কিন্তু আপনি চার জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এবং ষোলো জিবি র্যামে কিন্তু আট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। তারপরে দেখাবো হচ্ছে Microsoft Surface laptop one, এটা কোর I সেভেনের হচ্ছে এই সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এক টেরাবাইট এসএসডি দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
Microsoft Surface, হ্যাঁ চমৎকার একটা। আচ্ছা,
laptop টা আপনি টু কে ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, টাচ স্ক্রিন। এই laptop টার আজকে প্রাইস দিব রেগুলার প্রাইস থেকে সাতচল্লিশ হাজার টাকা, আজকের প্রাইস থাকবে কোর I seven processor দিয়ে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। মাত্র চুয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
চুয়াল্লিশ হাজার টাকা
অবশ্যই সেটা দুই হাজার চব্বিশ সাল হতে হবে, চব্বিশ সালের পরে কিন্তু আর এই অফারগুলো আপনারা পাবেন না।
চব্বিশ সালের মধ্যেই। ওকে ওকে ওকে,
তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে এনভি ফিফটিন, এটা কিন্তু নতুন একটা laptop এনভি ফিফটিন, এটা ইউজ না। এনভি ফিফটিন কোর I সেভেনের হচ্ছে থার্টিন জেনারেশন, ইভো সার্টিফাইড একটা laptop এটা।
এটা ইউজ না বলতে এটা কি নিউ নাকি?
কোর I না, এটা নিউ ওপেন বক্স একটা laptop, কোর I সেভেনের হচ্ছে থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চাইলে কিন্তু ট্যাবের মতো আপনি ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
laptop টার আজকে প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা, যেটা রেগুলার প্রাইস থেকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটা রেগুলার প্রাইস থাকে, এটাও নতুনই, আপনার মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নতুন, এটাও তো নতুনই।
তারপরে আরেকটা laptop দেখাবো, এটা হচ্ছে G eight eight four zero G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন এই laptop টা।
চমৎকার চমৎকার অফার,
যারা জি এইট খুঁজেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে জি এইটের eight four zero G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন এই laptop টা মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। মাত্র সাতচল্লিশ হাজার টাকা এই laptop গুলো কিন্তু একবারে ওপেন বক্স কন্ডিশনে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
সাতচল্লিশ হাজার টাকা, চমৎকার চমৎকার প্রাইস। এটারও কি ভাই কোয়ান্টিটি আছে তো?
প্রত্যেকটা laptop এর কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু নিতে হবে। আর যে অফার দিছি আমার মনে হয় না যে এই কোয়ান্টিটিগুলো খুব বেশিক্ষণ অ্যাভেলেবেল থাকবে। আপনারা যারা নিবেন অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত যত দ্রুত সম্ভব এই laptop গুলো আমাদের কাছ থেকে কালেক্ট করার চেষ্টা করবেন।
ঠিক। কোথায় আসতে হবে ভাই আবার একবার বলে দেন।
আর এই অফারগুলো নিতে চাইলে কিন্তু আপনাকে আসতে হবে হচ্ছে Mirpur দশ, একদম গোল চত্বরে, মেট্রো রেলের স্টপের পূর্ব পাশে, F S square shopping mall, লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ। রবিবার ব্যতীত প্রত্যেক দিনই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, এটা কিন্তু এক্স ওয়ান কার্বন, একদম লেটেস্ট একটা laptop.
হুম,
যারা একটু লো মানে ওয়েটলেস laptop চান, একদমই পাতলা, সাতশো থেকে আটশো গ্রামের একটা laptop.
আচ্ছা দেখি ভাই একটু হাতে নিয়ে দেখি।
এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন।
হুম, আসলে
Touch screen, core I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন টাচ সহ মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা রেগুলার প্রাইস থাকে হচ্ছে ছয়চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
রেগুলার প্রাইসের চাইতে কিন্তু প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
চমৎকার অফার।
তারপরে দেখা হচ্ছে ডেলের seven four double zero seven four double zero এটা কিন্তু কোর I ফাইভের হচ্ছে এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই laptop টা টাচ স্ক্রিন সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়। সেভেন ফোর ডাবল জিরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে অরিজিনাল কালার সহ আমাদের কাছ থেকে এই laptop টা নিতে পারবেন, এক গ্রেড প্রোডাক্ট।
এবং সবগুলো একদম এ গ্রেড কন্ডিশনে আছে।
তারপরে দেখা হচ্ছে ডেলের five four one zero, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টেন জেনারেশন দিব একদমই কম দামে।
টেন জেনারেশন,
আজকে এই laptop টার রেগুলার প্রাইসটা বলে দিচ্ছি আগে, রেগুলার প্রাইস থেকে বিয়াল্লিশ হাজার টাকা, আজকে থাকবে মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা। ছত্রিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন ডেলের এই বিজনেস সিরিজ laptop টি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
ছত্রিশ হাজার টাকা,
তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে ডেলের seven four nine zero, core I ফাইভের হচ্ছে এইট জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
seven four nine zero,
দুশো ছাপ্পান্ন জিবি আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন হচ্ছে আঠাশ হাজার টাকায়। এই laptop টা আজকে দিব আপনাদের মাত্র আঠাশ হাজার টাকায় পাঁচশো বারো দিয়ে, পাঁচশো বারো জিবি এনভিএমই সহ এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকা হলে সেভেন ফোর নাইন জিরো।
আঠাশ হাজার টাকা।
তারপরে দেখা হচ্ছে six three five Aero G seven Pro বুকের, হয়তো সাতশো গ্রাম ওজন হবে এই laptop টা।
চমৎকার অফার ভাই, চমৎকার offer.
এই laptop টা রাইজেন ফাইভের হচ্ছে পঁয়তাল্লিশশো ইউ, যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ রাইজেন এএমডি প্রসেসর অথবা গেমিং প্রসেসরের laptop চান খুবই রিজনেবল প্রাইসে, তাদের জন্য কিন্তু হ্যান্ডি একটা laptop এই laptop টা। এই laptop টা কিন্তু আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, ফেস লক ফিঙ্গারপ্রিন্ট সহ এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এটা রেগুলার প্রাইস থাকে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে।
তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই। চমৎকার।
তারপরে দেখা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের আরেকটা laptop, এটা হচ্ছে four five zero H P ProBook four five zero G six, core I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই laptop টাতে আপনি এইট জিবি গ্রাফিক্স পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই পাবেন, full H D I P S fifteen point six inch matte technology display পাবেন। যাদের একটু বড় ডিসপ্লে দরকার, নাম্বার কি সহ laptop লাগবে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস।
হুম হুম হুম
মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
তারপর আরেকটা laptop দেখাবো থ্রি হান্ড্রেড টি, এটা কিন্তু ইলেভেন জেনারেশনের একটা laptop, যদিও Celeron Processor Celeron processor হওয়ার সত্ত্বেও কিন্তু এটা খুবই হ্যাভি একটা laptop.
ইলেভেন generation.
এই laptop টা কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এনভিএমই দিয়ে full H D I full H D display সহ এই laptop টা আমাদের কাছ থেকে, গরিলা ডিসপ্লে যদিও এটা, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম
প্রত্যেকটা laptop কিন্তু কোয়ান্টিটি সহ আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই ইলেভেন জেনারেশন আজকে থাকলো সতেরো হাজার পাঁচশো টাকা, যেটার রেগুলার প্রাইস থাকে হচ্ছে একুশ হাজার টাকা।
আপনাকে আসলে আর কি কি মডেল দেখাবো বুঝতে পারতেছি না, আমাদের কাছে অনেক অনেক কোয়ান্টিটি আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা laptop কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইএমআই করে পারচেস করতে পারবেন। যদি আপনারা ইএমআই করতে চান অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা laptop আপনারা খুব রিজনেবল প্রাইসে, সেম প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আপনাকে কিন্তু আসতে হবে অবশ্যই মিরপুর দশ গোল চত্বরে F S Square লিফটের সেভেন লেভেল সেভেন সাতশো পাঁচ নাম্বার শপ। আপনারা চাইলে কুরিয়ারে বসে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। মাত্র আড়াইশো টাকা অ্যাডভান্স দিলে কিন্তু আপনারা laptop আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শুধু কুরিয়ারের বুকিং মানি, laptop এর জন্য এক টাকাও আপনাদের প্রদান করতে হবে না। laptop কুরিয়ারে যাওয়ার পর আপনারা দেখে শুনে বুঝে তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, যদি এই বছরে আর কোনো ভিডিও আসবে না। আসসালামু আলাইকুম।